আজকে আমাদের নবীকে নিয়ে দেখা যায় বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে রাসূলকে নিয়ে কটূক্তি করে, আছে কি নাই? রাসূলকে নিয়ে কটূক্তি করবে, কোরআনকে নিয়ে কটূক্তি করবে, রাসূলকে নিয়ে ব্যঙ্গচিত্র করবে, এটা কোন মুসলমানের বাচ্চা মেনে নিতে পারে না, ঠিক কিনা বলেন? রাসূলকে নিয়ে অপমান করবে যারা, আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমরা সেই নাস্তিকদেরকে ছেড়ে দিব না, ছেড়ে দিব না, ছেড়ে দিব না, ঠিক কিনা বলেন? ইসলামের পক্ষে কাজ করলে আপনার উপরে অনেক বাধা, অনেক বিপত্তি আসতে পারে। এই কোরআনের কথা রাসূল যখন বলেছিল, মক্কা থেকে নবীজিকে হিজরত করে মদিনায় যেতে বাধ্য হয়েছিল, কথা বলেন ঠিক কিনা? আজকের আমরাও যদি কোরআনের কথা বলি, এই কোরআনের কথা বলার জন্য বিভিন্নভাবে বাধা বিঘ্ন আছে কি নাই? রাসূলকে যদি আমরা ভালোবাসি, রাসূলের ইজ্জত সম্মান যদি রক্ষার্থে যদি জিহাদের ডাক আসে, যদি ইসলামের পক্ষ থেকে ডাক আসে, কারা কারা আল্লাহর রাস্তায় জীবনকে বিলিয়ে দিতে পারবো, দুই হাত তুলে আল্লাহকে তাআলা থেকে দেখিয়ে দিই, লিল্লাহি তাকবীর।
তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آله سيدنا مولانا محمد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আজকের এরকমের একটি সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপলক্ষে এই অনুষ্ঠানে আল্লাহ তাআলা আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। কালিমাতুশ শুকুর আদায় করছি, জবান ছেড়ে পড়ছি আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আদায় করছি। সেই সাথে সাথে আজকের এই প্রোগ্রামটি যারা অ্যারেঞ্জ করেছেন আয়োজক কমিটিকে আজকের মাহফিলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে দুরূদ ও সালাম পাঠ করতেছি মানবতার মুক্তির দূত সাইয়্যিদুনা খুদওয়াতুনা হাবিবুনা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমি পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলতেছেন, ও নবী, আমি আপনাকে গোটা পৃথিবীর জন্য রহমত স্বরূপ হিসেবে প্রেরণ করেছি। বলছে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যুগে যুগে যত নবী রাসূল, যত পয়গম্বর আল্লাহ তাআলা পাঠিয়েছেন, আল্লাহ তাআলা সব নবী রাসূলকে আল্লাহ তাআলা এক একজন নবী এক একটা গোত্র হিসেবে পাঠিয়েছেন, এক একটা এলাকার জন্য নবী হিসেবে পাঠিয়েছেন। কিন্তু আল্লাহ বলতেছেন, ও নবী, আমি আপনাকে একটি গ্রামের জন্য নবী করি নাই, আমি আপনাকে একটা অঞ্চলের জন্য নবী করি নাই, আমি আপনাকে একটা ইউনিয়নের জন্য নবী করি নাই, আমি আপনাকে গোটা পৃথিবীর জন্য একজন নবী হিসেবে প্রেরণ করেছি। খালি নবী হিসেবেই প্রেরণ করে নাই, আল্লাহ বলতেছেন ইল্লা রাহমাতাল লিল আলামিন, গোটা পৃথিবীর মানব জাতির জন্য আমি আপনাকে রহমত স্বরূপ প্রেরণ করছি। বলছি সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইরা আমার, আল্লাহ তাআলা কোরআন আল কারীমের ভিতরে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ও নবী, আমি আপনাকে গোটা পৃথিবীর জন্য নবী হিসেবে পাঠিয়েছি। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মিশরের নবী হিসেবে প্রেরণ করলেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা একটা গোত্রের একটা কওমের জন্য আল্লাহ তাআলা নবী প্রেরণ করলেন। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন, ও নবী, আমি আপনাকে খালি মক্কার নবী হিসেবে প্রেরণ করি নাই, আমি আল্লাহ তাআলা আপনাকে গোটা পৃথিবীর জন্য, গোটা পৃথিবীর মানুষের জন্য, গোটা মাখলুকের জন্য আল্লাহ তাআলা বলতেছেন, ও নবী, আমি আপনাকে গোটা পৃথিবীর জন্য রহমত স্বরূপ নবী হিসেবে প্রেরণ যিনি করেছেন, একটা আওয়াজ দিয়ে বলুন তো তিনি কে? এবার আসুন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই নবী আমাদের জন্য কি নিয়ে এসেছেন? এই নবী আল্লাহ তাআলা প্রেরণ করার পরে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম আল্লাহ তাআলা তার কাছে কোরআনের আয়াত নাজিল করছেন। বলছি সুবহানাল্লাহ।
কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ও নবী আপনি পড়ুন। কি পড়ুন? আল্লাহ তাআলা বলতেছেন, যদি পারেন আমার সাথে ঠোঁট মিলিয়ে পড়েন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। আওয়াজ দিয়ে বলছে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, ও নবী আপনি পড়ুন, আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন, আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন তিনি কে? আবার আমাদেরকে আল্লাহ তাআলা বলতেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আবার আমাদেরকে যিনি মৃত্যু দান করবেন তিনি কে? এবার শুন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলের গোলামি করার জন্য, রাসূলের ইত্তেবা করার জন্য আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, যদি পারেন আমার সাথে সবাই ঠোঁট মিলিয়ে পড়েন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলতেছেন পৃথিবীর মানুষের জন্য এক নাম্বার কুল আতিউল্লাহ, এক নাম্বার আমরা গোলামি করব যার তিনি কে? দুই নাম্বার আল্লাহ বলতেছেন ওয়াতিউর রাসূল, তোমরা আমার রাসূলের গোলামি করো, আমার রাসূলের ইত্তেবা করো, আমার রাসূলের অনুসরণ করো। রাসূল যেটা করেছেন, রাসূল যেটা করেছেন সেটা আমাদের করার দরকার আছে কি নাই? আবার রাসূল যেটা আমাদেরকে নিষেধ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে আয়াতগুলো নাজিল হয়ে আল্লাহ বলছেন, ও নবী আপনি গোটা পৃথিবীর মানুষদেরকে নিষেধ করে দেন, পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন সুদ খাওয়া হালাল না হারাম? আল্লাহ বলতেছেন, ও নবী গোটা পৃথিবীর মানুষদেরকে আপনি জানিয়ে দিন সুদ থেকে মুক্ত থাকতে, ঘুষ থেকে মুক্ত থাকতে। আজকের সমাজে সুদ আছে কি নাই? ঘুষ আছে কি নাই? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমরা যারা রাসূলের উম্মত দাবি করব না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো, নবীজি সব সময় ঘুষকে, সব সময় সুদকে অ্যাভয়েড করেছেন, সব সময় সুদ ঘুষ থেকে দূরে থেকেছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যখন রাসূলের কাছে কোরআন নাজিল করলেন, কোরআন আল্লাহ তাআলা বলতেছেন, ও নবী আপনি কোরআন অনুযায়ী মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিন, মানুষদেরকে কোরআনের দিকে আহ্বান করুন। আল্লাহ বলতেছেন কোরআন যেই ব্যক্তি শুনবে, কোরআন অনুযায়ী যেই ব্যক্তি আমল করবে, আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন ওই ব্যক্তির ঈমানকে যিনি বৃদ্ধি করে দিবেন। আওয়াজ দিয়ে বলুন তো তিনি কে? আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আওয়াজ দিয়ে বলছে আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, ও নবী ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন আমার মুমিন বান্দা বান্দির সামনে কোরআন তেলাওয়াত করা হবে, মুমিন বান্দা বান্দির ভিতরে একজনের ভয় সৃষ্টি হবে। আওয়াজ দিয়ে বলুন তো তিনি কে? আল্লাহ বলতেছেন যাদের ভিতরে আমার ভয় থাকবে, যাদের ভিতরে আমার ভয় থাকবে, ভীতি থাকবে, আল্লাহ বলতেছেন ওই ব্যক্তিরাই হবে মুসলমান। এবং কোরআন তাদেরকে কি করবে? আল্লাহ বলতেছেন জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। আল্লাহ তাদের ঈমানকে বৃদ্ধি করে দিবেন। আল্লাহ বলতেছেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহকে ভয় করবে যারা জান্নাতের অধিবাসী হয়ে যাবে। নবীকে ভালোবাসবে যারা, নবীর জন্য জীবন দিবে যারা, নবীর জন্য রক্ত দিবে যারা, রাসূলের সম্মান ইজ্জত রক্ষার্থে যারা, দিন কায়েমের উদ্দেশ্যে, দিন বিজয়ের উদ্দেশ্যে জীবন দেবে যারা, আল্লাহ বলতেছেন তাদেরকে আমি জান্নাত দিয়ে ধন্য করব। বলছি সুবহানাল্লাহ। আমরা জান্নাত চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলেন চাই কি চাই না? আল্লাহ তাআলা কোরআন আল কারীমের ভিতরে আমাদেরকে জানিয়ে দিয়েছেন জান্নাত পেতে হলে আমাদেরকে কিছু করণীয় আছে। আল্লাহ বলতেছেন যদি পারেন সবাই পড়েন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলতেছেন জান্নাত যদি পেতে হয়, এক নাম্বার ইন্নাল্লাযীনা আমানু, ঈমান আনতে হবে কার উপরে? ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করতে হবে, সৎ কাজ করতে হবে, সৎ আমল করতে হবে। আল্লাহ বলতেছেন এই দুইটি কাজ করতে পারবে যারা, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, এই দুইটা কাজ করবে যারা জান্নাতের মেহমান হয়ে যাবে তারা। বলছি সুবহানাল্লাহ। আজকে আমাদের নবীকে নিয়ে দেখা যায় বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে রাসূলকে নিয়ে কটূক্তি করে, আছে কি নাই? রাসূলকে নিয়ে কটূক্তি করবে, কোরআনকে নিয়ে কটূক্তি করবে, রাসূলকে নিয়ে ব্যঙ্গচিত্র করবে, এটা কোন মুসলমানের বাচ্চা মেনে নিতে পারে না, ঠিক কিনা বলে? রাসূলকে নিয়ে অপমান করবে যারা, আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমরা সেই নাস্তিকদেরকে ছেড়ে দিব না, ছেড়ে দিব না, ছেড়ে দিব না, ঠিক কিনা বলেন? রাসূলকে আমরা ভালোবাসি, খালি মিষ্টি খাওয়া সুন্নাত, এই সুন্নাত পালন করলে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মক্কার ভিতরে প্রেরণ করা হলো, মক্কার ভিতরে পাঠানো হলো, যখন দ্বীনের দাওয়াত দিল, কাফেরদেরকে যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলো, কাফেররা কি রাসূলকে ভালোবেসেছে না পাথরের আঘাত দিয়েছে?
এবার শুন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সংক্ষিপ্ত সময় বিস্তারিত আলোচনা করতে পারবো না। আল্লাহ তাআলা বলতেছেন, ও নবী আপনি দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করেন। প্রথমে গোপনে গোপনে দাওয়াত দিল। গোপনে গোপনে দেওয়ার পরে একটা পর্যায়ে দেখুন মক্কার ভিতরে সবার সামনে দাওয়াত শুরু করলো। কাফের মুশরিক বেদুইনদের মাথা খারাপ হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? নবীকে প্রথম অফার করলেন, ও নবী আপনি কি চান, আপনি কি চান, আপনাকে সব কিছু দেওয়া হবে, কিন্তু আপনি এক আল্লাহর কথা, এক কালেমার কথা আপনি বন্ধ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও কাফের তোমরা শুনে রাখো, ও আবু জাহেল উতবা সাইবা শুনে রাখো, আল্লাহ তাআলা আমাকে পৃথিবীতে রাসূল করে প্রেরণ করেছেন এবং আল্লাহ তাআলার কোরআনের কথা, কোরআনের দাওয়াত দেওয়ার জন্য প্রেরণ করেছে। কাফেররা যখন তাকে অফার করলো, নবীজি তাদের অফারকে বাদ দিয়ে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য দাওয়াতি কাজ করলো। কথা বলেন ঠিক কিনা? এবার শুন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, প্রথমে অফার দেওয়া হলো, ও নবী এই মক্কার ভিতরে আপনি কি চান? এই মক্কার ভিতরে সব চাইতে বড় বাড়ি, সব চাইতে বড় রাজপ্রাসাদ যেটা আছে, আপনি যদি যান আপনাকে দেওয়া হবে, কিন্তু আপনি এক আল্লাহর দাওয়াত দেওয়া বন্ধ করুন। নবীজি কি দাওয়াত বন্ধ করে দিয়েছিল? আওয়াজ দিয়ে বলেন, বন্ধ করে দিয়েছিল। একজন কোরআনের পাখিকে বন্ধ করবে, একজন কোরআনের দাঈ আল্লাহদেরকে বন্ধ করবে। আল্লাহ বলতেছেন এই কোরআন হেফাজতের দায়িত্ব যিনি নিয়েছে, আওয়াজ দিয়ে বলুন তো তিনি কে? আল্লাহ তাআলা কোরআন আল কারীমের ভিতরে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ বলতেছেন ইন্না, নিশ্চয়ই নাযালনা যিকরা, আল্লাহ তাআলার জিকির করবে যারা, আল্লাহ তাআলার কোরআন পড়বে যারা, আল্লাহ বলতেছেন এই কোরআনের হেফাজতের দায়িত্ব নেবেন আল্লাহ তাআলা। এই কোরআনের সাথে সুসম্পর্ক রাখবে যারা, আল্লাহ বলতেছেন তাদেরকেও যিনি হেফাজত করবেন তিনি কে? এবার শুন আমার ভাইয়েরা, আবু জাহেল উতবা সাহেব অফার করলেন, নবীজি তাদের অফার মানল না, তাদের অফার গ্রহণ করলো না। দুই নাম্বার আবার অফার দিল, ও নবী আপনি কি চান? এই মক্কার ভিতরে, আরবের ভিতরে সবচাইতে সুন্দরী নারী যেটা, আমি আপনাকে তার সাথে বিবাহ দিয়ে দেব, আপনি দ্বীনের দাওয়াত বন্ধ করে দেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমরা কিছুদিন আগে দেখেছি নারী লোভী আমাদের দেশে আছে কি নাই? আওয়াজ দিয়ে বলেন আছে কি নাই? নারী লোভী আছে। আল্লাহ তাআলা বলতেছেন, ও নবী আপনাকে যে অফার দিচ্ছেন তাদের অফারকে আপনি বাদ দিয়ে আপনি জান্নাতের অফারকে গ্রহণ করুন। আমরা যদি জান্নাত পেতে হয় দুইটি মাল লাগবে, কয়টা? দুইটা জিনিস লাগবে। আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যদি পারেন সবাই আমার সাথে ঠোঁট মিলিয়ে পড়েন, ইন্নাল্লাহা আল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আওয়াজ দিয়ে বলছে আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন জান্নাত যদি পেতেই হয় জান্নাত তোমাদের কাছে আমি বিক্রি করব। আল্লাহ আমাদের সাথে ব্যবসা করতে চান, আমরা আল্লাহর সাথে ব্যবসা করতে চাই কি চাই না? এক নাম্বার আল্লাহ বলতেছেন তোমাদের জীবনটা আল্লাহর রাস্তায় দেওয়া লাগবে, আমরা প্রস্তুত আছে কি নাই? দুই নাম্বার আমাদের মাল আমাদের সম্পদ আল্লাহর রাস্তায় যদি দিয়ে দিতে পারি, আল্লাহ ওয়াদা করতেছেন আমি রব্বুল আলামিন তোমাদেরকে আমার বিশাল বড় জান্নাত দিয়ে দিব। আমার ভাইরা, আমরা জানও দিতে চাই না, মালও দিতে চাই না, ঠিক কি না? ইসলামের পক্ষে কাজ করলে আপনার উপরে অনেক বাধা, অনেক বিপত্তি আসতে পারে। এই কোরআনের কথা রাসূল যখন বলেছিল, মক্কা থেকে নবীজিকে হিজরত করে মদিনায় যেতে বাধ্য হয়েছিল, কথা বলেন ঠিক কিনা? আজকের আমরাও যদি কোরআনের কথা বলি, এই কোরআনের কথা বলার জন্য বিভিন্নভাবে বাধা বিঘ্ন আছে কি নাই? রাসূলকে যদি আমরা ভালোবাসি, রাসূলের ইজ্জত সম্মান যদি রক্ষার্থে যদি জিহাদের ডাক আসে, যদি ইসলামের পক্ষ থেকে ডাক আসে, কারা কারা আল্লাহর রাস্তায় জীবনকে বিলিয়ে দিতে পারবো? দুই হাত তুলে আল্লাহকে তাআলা থেকে দেখিয়ে দিই, লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, নবী আলীর শত্রুরা, সাবিলুরা সাবিলুরা।
আল্লাহ কবুল করুক, পড়ছে আমিন। যেহেতু সময় সংক্ষিপ্ত, আপনাদেরকে আমি অনেক দূর থেকে এসেছিলাম বুক ভরা আশা নিয়ে যে আপনাদেরকে আজকের কিছু কোরআনের কথা শোনাবো, কিন্তু সময় সংক্ষিপ্ততার কারণে আমি পারলাম না। যদি আল্লাহ তাআলা কখনো যদি সুযোগ করে দেয় আপনাদের সামনে কোরআনের কথা বলবো ইনশাআল্লাহ। পড়ি ইনশাআল্লাহ পড়ি। আমার বাড়ি পিরিজপুরে। পিরিজপুরে একজন জগৎ বিখ্যাত আলেম ছিল, জানেন তো সবাই? কথা বলে না, জানেন তো সবাই? এই কোরআনের কথা বলার কারণে, ইসলামের কথা বলার কারণে সেই কোরআনের পাখিকে 13টি বছর জালেমের কারাগারে বন্দী রাখা হয়েছিল, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা সেই কোরআনের পাখির দেশের মানুষ। এই কোরআন নিয়ে আমরা মরতে চাই, এই কোরআন নিয়ে আমরা বাঁচতে চাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা সকলকে কোরআনের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য কবুল করুক, পড়ছে আমিন। হাযা মা ইলমু ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।